গাছ কেটে গায়েব, টাকা কোথায় গেল? প্রশ্ন তুললেন গোষ্ঠীর মহিলারা। সরকারি গাছ কারা কাটল জানেনই না প্রধান, তরজা শাসক বিরোধী। গাছ কেটে ফাঁকা, গাছের টাকা কোথায় গেল? প্রশ্ন তুলে পঞ্চায়েতে তালা দেওয়ার হুঁশিয়ারি স্বনির্ভর দলের মহিলাদের।
আর আমরা জানতে চাই যে কে গাছটা কেটেছে বা কারা কেটেছে, এটা আমাদের জানার দরকার আছে।
আপনারা গাছগুলো লালন পালন করেছিলেন?
হ্যাঁ, ও হ্যাঁ করেছি তো, ছোট থেকে মানুষকে 8 বছর আমরা করেছি এটা, তাহলে আমরা জানতে পারবো না যে কারা করেছে, আমাদের এটা জানার দরকার আছে।
গাছের লালন পালন করে প্রাপ্য টাকা না পেলে বড়সড় আন্দোলনের ডাক স্বনির্ভর দলের মহিলাদের। গাছ কেটেছে কারা জানা নেই পঞ্চায়েতের, অনুমতি না নিয়ে কারা গাছ কাটল প্রধানের কাছেও তা অজানা। বাঁকুড়ার ওন্দা ব্লকের মেদিনীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সরকারি গাছ কাটা নিয়ে বিজেপি ও তৃণমূল শুরু হলো তরজা। উঠে এলো গাছ নিয়ে মোটা টাকার দুর্নীতির অভিযোগ। বিজেপির কটাক্ষ, তৃণমূলের লোকজন গাছ চুরি করেছে। অভিযোগ অস্বীকার করে তৃণমূলের দাবি তদন্ত হবে, যেই হোক ছাড় পাবে না। সরকারিভাবে গোষ্ঠীর মহিলাদের দিয়ে লাগানো প্রায় ১৫০০ বড় গাছ উধাও। সূত্রের খবর, বেশ কয়েক বছর আগে বাঁকুড়ার মেদিনীপুর গ্রাম পঞ্চায়েতের দাতিনা গ্রাম সংলগ্ন ঘোরসমুদ্রা পুকুর পাড়ে মেদিনীপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গোষ্ঠীর মহিলাদের দিয়ে লাগানো হয়েছিল সোনাঝুরি সহ বেশ কিছু প্রজাতির গাছ। স্থানীয় হরিণাবাদ গ্রামের তিনটি স্বনির্ভর দলের প্রায় ৪৫ জন মহিলা গাছ লাগানো ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পান। প্রায় এক মাস আগে হঠাৎ করে বড় বড় গাছগুলি কেটে গায়েব করে দেওয়া হয়েছে। গাছ কাটা নজরে আসতেই চক্ষু চড়ক গাছ ওই গ্রামের মহিলাদের। মহিলাদের অভিযোগ, তারা গাছ লাগালেন, গাছ পাহারা রক্ষণাবেক্ষণ করলেন, অথচ গাছ কেটে বিক্রি হয়ে গেলেও তারা কানাকড়িও পেলেন না। এটা তাদের প্রাপ্য অধিকার ছিল। তারা কেন তাদের প্রাপ্য টাকা পেলেন না, এই বিষয়ে প্রধানের দ্বারস্থ হয়েও কোনো লাভ হয়নি স্বনির্ভর দলের মহিলাদের। তাই কে গাছ কাটলো, কিভাবে গাছ কাটলো এবং গাছ কাটা ও বিক্রির মোটা টাকা কোথায় গেল তা নিয়ে প্রশ্ন তুলেছেন ওই গ্রামের গোষ্ঠীর মহিলারা। তারা গাছ বিক্রির ভাগ না পেলে পঞ্চায়েত প্রধানকে তালাবন্দি করে রাখার হুঁশিয়ারি দিলেন স্বনির্ভর মহিলা সদস্যরা। বাঁকুড়া ওন্দা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমরা পাই না পাপা পঞ্চায়েত তালা মারবো, কেউ এলে বিডিও অফিসে ছাড়া ছাড়বো না বা বলে ইয়াতে করলে লোকালে ছাড়বো না।
কেন কেন তালা দিবেন?
আমরা যদি আমরা পাপা ফিরে যদি না পাই, আর আমরা জানতে চাই যে কে গাছটা কেটেছে বা কারা কেটেছে, এটা আমাদের জানার দরকার আছে।
আপনারা গাছগুলো লালন পালন করেছিলেন?
হ্যাঁ, ও হ্যাঁ করেছি তো, ছোট থেকে মানুষকে 8 বছর আমরা করেছি এটা, তাহলে আমরা জানতে পারবো না যে কারা করেছে, আমাদের এটা জানার দরকার আছে। সে মানুষটা তো চেনার দরকার আছে আমাদের, যে আমরা কে করলো কাজটা, পঞ্চায়েত থেকে করলো না, আমাদের আরো ওর সাথে ভিতরে লোক আছে, সেটাও তো জানতে হবে আমাদের। আমাদের আর কিছু জানার দরকার না, আমাদের প্রাপ্য আমাদের চাই।
কি মনে হয় পঞ্চায়েত সেট আছে?
হ্যাঁ নিশ্চয়ই আছে, পঞ্চায়েতে যদি গাছটা আমাদের লাগাতে পেরেছে নিশ্চয়ই পঞ্চায়েত সেট আছে।
আপনারা পঞ্চায়েতে গিয়েছিলেন?
হ্যাঁ গেছিলাম, আমাদের বলেছে আপনারা একটা দরখাস্ত দিয়ে জমা করুন, তারপর আমরা দেখছি।
ঠিকই বলছে।
এটা কথা হলো কি, আমরা ওনাদের আমাদের জমা দিতে বলছে, আমাদের যেতে বলছে, পঞ্চায়েত যেতে বলছে, তারপর থানায় যেতে বলছে, তারপর হচ্ছে যে ইয়াতে যে বলক নয় যে ইয়া অফিসটা কি বলে ফরেস্টের অফিস যেতে বলছে, ওই তিন জায়গায় জমা করতে বলছে।
আপনারা টাকা না পেলে আন্দোলন করবেন?
হ্যাঁ করবো, আন্দোলন করবো আমরা।
আপনার নাম?
রিমা মল্ল।
লাগানো হয়েছিল আপনার বছর তিনেক আগে।
তো যখন লাগানো হয়েছিল তখন আমরা শুনেছিলাম যে পঞ্চায়েতের 100 দিনের কাজের প্রকল্পে গ্রুপের থেকে লাগানো হয়েছিল এবং লাগিয়েছিল সেটা হরিণাবাদার গোষ্ঠী। তো গাছটা তারপরে দাঁড়িয়েই ছিল যথারীতি, ঠিকই ছিল, কিন্তু গাছটা গত এক মাস আগে কাটিং করে চুরি হয়ে বিক্রি হয়ে যায়। কে বা কারো চুরি করেছে সেটা কিন্তু বলতে পারবো না। তখন আমরা পঞ্চায়েত মেম্বারকেও জিজ্ঞেস করেছিলাম, পঞ্চায়েতেও জিজ্ঞেস করেছি, জানতে পারিনি এবং জানাও যায়নি।
পঞ্চায়েত যদি এটাকে অকশন করে বিক্রি করতে তাহলে তো নিশ্চয়ই জানাতো আপনাদের।
না, জানিনি। পঞ্চায়েত তো বলছে আমরা জানি না, পঞ্চায়েত মেম্বারও তো বললো আমি জানি না।
কি গাছ ছিল এগুলো?
এগুলো ছিল আপনার ওই কি বলে আকাশমণি বা সোনাঝুরি,
শোনা যায়
কতগুলো গাছ?
প্রায় শতক মোটা গাছ, দেখতেই পাচ্ছেন।
ভালো মোটা গাছ।
কারা যুক্ত কিছু জানেন না?
না, সেটা বলতে পারবো না।
আপনারা প্রতিবাদ করতে পারলেন না?
প্রতিবাদ করেছি, মেম্বারকে বলেছি, পঞ্চায়েতে বলেছি। পঞ্চায়েত বললো আমাদের কাছে তো কোনো অপশান হয়নি বা কোনো টেন্ডার হয়নি।
আপনাদের গ্রামের পাশের জঙ্গল আপনারা জানতে পারলেন না?
না, জানতে পারিনি দাদা।
রাতের অন্ধকারে চুরি করেছে?
না, রাতের অন্ধকার নয়, দিনের বেলাতেই চুরি হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনারা বললেন আমাদের কাছে পঞ্চায়েতের পারমিশন আছে,
তৃণমূলের কেউ যুক্ত আছে এটার পিছনে?
সেটা বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ বিশ্বাস।
গোষ্ঠী গাছ লাগায়, গোষ্ঠী তার একটা পার্সেন্টেজ পায়। কখন গাছ লাগায়, কখন রাতের অন্ধকারে কেটে বিক্রি হয়ে যায়, সবাই যেন বলে জানি না এই ছোট ঘটনা। ঠিক মমতা ব্যানার্জির যিনি প্রধান সেও বলছে আমি জানি না কবে গাছ কাটা হয়ে গেছে, তার কোনো রেশিও জমা পড়েনি। কারণ এটা চোরের দল, পাক্কা চোরের দল। আমি পুলিশ প্রশাসনকে বলবো এই ঘটনায় তদন্ত করে প্রকৃত দোষীদের যাতে শাস্তি হয় তার আবেদন রাখছি।
কৃষ্ণনগর মৌজায় হরিণবাদা গ্রামের প্রায় তিনটি গোষ্ঠীর মহিলারা 45 জন তারা গাছ লাগিয়েছিলেন। সেই গাছগুলি কেটে দেওয়া হয়েছে, তারা জানেন না, তারা পয়সা পান না। কি বলবেন?
ওই তো বললাম, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা গাছটা কেটে নিয়ে চলে গেছে। এই বিষয়ে পঞ্চায়েত কিছু এই বিষয়ে পঞ্চায়েত কিছু জানেনি।
পঞ্চায়েত কোনো অনুমতি দেয়নি, পঞ্চায়েত কোন
হ্যাঁ, কোনো আদেশও দেয়নি, কোনো অনুমতিও দেয়নি, পঞ্চায়েত কোনো কিছু দেয়নি।
তো গোষ্ঠীর মহিলারা চাইছেন যে তারা কেন টাকার ভাগ পেল না?
গোষ্ঠীর মেয়েরা তো এসেছিলো, তাদেরকে তো বললাম তো আপনাকে আগে, তাকে আমি বলেছিলাম যে আপনারা নাম দেন, আমরা এফআইআর করে দেবো, কিন্তু তারা নামও দেয়নি, এফআইআরও করতে পারেনি।
সম্পত্তিটা তো আপনাদের, আপনারা কি এফআইআর করবেন, থানায় অভিযোগ করবেন?
এখন চিন্তা করি অফিসারদের সাথে কথা বলে তারপর আমি এফআইআর করে দেবো, যদি সেরকম বুঝি।
মানে আপনারা জানেই না গাছ কেটে নিল,
এখন না, হ্যাঁ জানি না, আমি মোটেই জানি না,
গাছ কেটে নিল।
গাছ কেটে নিয়েছে।
বিরোধীরা কেউ করতে পারে কি?
না, বিহারের বিরোধীরা কেউ কোনো কিছু বলেনি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।